দুঃখ হারি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মনে করো তুমি থাকবে ঘরে আমি যেন যাবো দেশান্তরে ঘাটে আমার বাঁধা আছে তরি জিনিসপত্র নিয়েছি সব ভরি ভালো করে দেখত মনে করি কি এনে মা দেব তোমার তরে চাষ মা তুই এত এত সোনা সোনার দেশে করবো আনাগোনা সোনামতি নদী তীরের কাছে সোনার ফসল মাঠে ফুলে আছে সোনার চাঁপা ফোটে সে থায় গাছে না কুড়িয়ে আমি তো না পড়তে কি চাষ মুক্ত গেঁথে হারে জাহাজ বে যাব সাগর পারে। সেখানে মা সকালবেলা হলে ফুলের পরে মুক্ত গুলি তোলে টুপটুপিয়ে পড়ে খাসের কোলে যত পারি আনব ভারে ভারে দাদার জন্য আনব মেখে ওড়া পক্ষীরাজের বাচ্চা দুটি ঘোড়া বাবার জন্য আনবো আমি তুলি লতার চারা অনেকগুলি তোর তরে মা দেব কৌটা খুলি সাত রাজার ধন মানিক একটি জোড়া